الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم.
الله يا رحمن يا رحيم.
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
নারে তাকবীর, নারে তাকবীর। জনাব কারি সাইফুল হক সাহেব মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জিন্দাবাদ।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم.
নারে তাকবীর, নারে।
তাকবীর। হযরত বড়দয়াল পীর রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জনাব কারি সাইফুল হক সাহেবকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের ওনার সুললিত কণ্ঠে তেলাওয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে এতক্ষণ মুগ্ধ করে রেখেছিলেন। এখন আমরা মুজাদ্দিদিয়া দারুল কোরআন মাদ্রাসার তিনজন হাফেজ তাদেরকে সম্পূর্ণ করেছেন, তাদেরকে আমরা গ্রামবাসী তথা কমিটির পক্ষ থেকে সম্মানিত করব। আমি নামগুলো বলে দিচ্ছি। হাফেজ শেখ তামিম আলী, এনার পিতা শেখ কোরবান আলী, গ্রাম ধীরপুর, পশ্চিমপাড়া, পোস্ট বাগান্ডা, থানা জাঙ্গিপাড়া, জেলা হুগলি। এরপরে আছেন হাফেজ শেখ শরীফুল, পিতা আব্দুল সালাম, গ্রাম পশ্চিম ভগবতীপুর, মোল্লাপাড়া, পোস্ট ভগবতীপুর, থানা চণ্ডীতলা, জেলা হুগলি। তৃতীয় জন হাফেজ নূর আলম মল্লিক, পিতা তৌফিক মল্লিক, গ্রাম খাটরা, পোস্ট বেগরি, থানা ডোমজুড়, জেলা হাওড়া। এখন হাফেজ শেখ তামিম আলী, ওনার আব্বা জান যদি থাকেন আসবেন এখানে। আজ তিনজনের যে তিনজন হাফেজ সাহেব হিফজ সম্পূর্ণ করেছেন আমি নাম বললাম, ওনাদের যদি অভিভাবক বা পিতা থাকেন আপনারা স্টেজে চলে আসুন, চলে আসুন। মাশাআল্লাহ। হাফেজ শেখ তামিম আলী, হ্যাঁ, আমাদের হাফেজ সৌভাগ্যবান, রাজ্যের বিভিন্ন জেলা থেকে সম্মানিত কারিগণ উপস্থিত আছেন। ওনাদের হস্ত মোবারকের মাধ্যম দিয়ে যারা গার্জেন আছে আপনারা হাত লাগান, হাফেজ সাহেবদের পাগড়ি প্রদান করা হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুজাদ্দিদিয়া দারুল কোরআন মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
হযরত বড়দার পীর রহমাতুল্লাহ আলাইহি দুই দিন ব্যাপী বাৎসরিক ইসালে সওয়াব।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
এনাদের সঙ্গে দুজন আমাদের ওস্তাদও আছে। এনার আব্বাজান মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপর শেখ শরীফুল, হাফেজ শেখ শরীফুল, এনার বাড়ি এখানেই পশ্চিম ভগবতীপুর মোল্লাপাড়া, পিতা আব্দুল সালাম। মাশাআল্লাহ। আব্বাজান কই? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে এরা শুধু সৌভাগ্যবান নন, এনাদের পিতা, অভিভাবক, ওস্তাদ সকলেই আজকে সৌভাগ্যবান এবং আমরা তার ভাগীদার। এরপর যারা হাফেজ নূর আলম মল্লিক, পিতা তৌফিক মল্লিক, পিতাকে আসুন, তৌফিক মল্লিক, গ্রাম খাটরা, পোস্ট বেগড়ি, থানা ডোমজুড়, জেলা হাওড়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এই যে মাদ্রাসা আপনারা প্রতিষ্ঠা করেছেন, আজকে কয়েক বছর থেকে তার ফসল ফলছে ইনশাল্লাহ। গত বছর দুজন ছিল, এবছর তিনজন হয়েছে, ইনশাল্লাহ আগামী বছর হয়তো পাঁচজন হয়ে যাবে। আমাদের এখানে বহু কারিগর আছে, সকলের দোয়া থাকবে। আজকে সকলেই সৌভাগ্যবান। এরপর
মালাগুলো এখানে
কি কি আপনাদের
মালাগুলো ফেলে, এরপর মালাগুলো ফেলে দাও।
হাফেজদের, নবাগত হাফেজদের ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সম্মানিত কারি সাহেবগণ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, উস্তাদ দল।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এবারে ওনাদের হাফেজদের শাল পরিয়ে দেওয়া হচ্ছে। কারি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
হযরত বড়পীর হযরত বড়দেন পীর রহমাতুল্লাহ আলাইহি বাৎসরিক ইসালে সাহেব।
জিন্দাবাদ।
এরপরে কে? আচ্ছা, ওনাদেরকে বিভিন্ন ভাইদের থেকে দেওয়া কোরআন বা কেতাব, বিভিন্ন পুস্তক এবং আতর ঘড়িও দেওয়া হচ্ছে। ঘড়ি প্রদান করবেন ইসরাইল মন্ডল স্যার, তাই তো? আছেন নাকি?
হাজী ইসরাইল মন্ডল সাহেবের পক্ষ থেকে ওস্তাদ ও হাফেজ সাহেবদের ঘড়ি উপহার দেওয়া হচ্ছে। আর দিয়ে দেন, হাতে দিয়ে দেন, পড়াতে হবে না, দিয়ে দেন।
গ্রামের সকলেই সহযোগিতা করেছেন বিভিন্ন রকম বিভিন্ন উপহার দিয়ে। আমরা আগামীতেও আশা করব এইভাবে এই হাফেজা ছেলেদের উৎসাহিত করতে। এটা শুধু উপহার নয়, এদের জন্য একটা উৎসাহ। আগামীতে আরো যাতে করে এই উপহার বেশি বেশি আসে, সেটাই আমি আমার এলাকার মানুষের কাছে অনুরোধ করব। আপনারা এই হাফেজা ছেলেদের উৎসাহিত করুন। আবার বলছি, এই মাদ্রাসা আপনাদের সকলের দানের সহযোগিতায় চলে। আজকে এখন এখানে উপস্থিত অনেকেই রয়েছেন, যদি কেউ কোনো রকম কিছু সাহায্য করেন তাহলে আমাদের ওখানে ব্যক্তি বসে আছে, লিখিয়ে দেবেন। এখন না হয় যদি পরেও দিতে পারে, কারণ এই মাদ্রাসা বোর্ডিং এর মাধ্যমে চলে, খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা সবই খরচা বহন করতে হয়। তো আপনাদেরই সহযোগিতায় এই মাদ্রাসা চলে। সেই কারণে আপনারা যেভাবেই হোক চাল ডাল তেল যে যেরকম ভাবে হোক এই মাদ্রাসাকে সহযোগিতা করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
মুজাদ্দিদিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, উস্তাদগণ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।